রাতের বেলায় একটা গাড়ি দুর্ঘটনায় পড়েছে। দুর্ঘটনা তো আর নোটিশ দিয়ে হয় না যে এখনই হবে, আমরা আসছি বা হবে, দুর্ঘটনা পতিত হবে, এটা আগে বিজ্ঞাপন দিয়ে হয় না। দুর্ঘটনা তো দুর্ঘটনা, যে কোনো সময় ঘটতে পারে। বিকট আওয়াজে গাড়িটা সজোরে ধাক্কা লাগে একটা গাছের সঙ্গে। বিকট আওয়াজ শুনে আশপাশের লোকজন বাড়িঘর থেকে বেরিয়ে আসেন, কেটে দিন তাহলে আমি বেরিয়ে আসতে পারি। আর্তনাদ করছে, 5 থেকে 6 ঘন্টা ধরে তার আর্তনাদ চলল। অফিসাররা গেলেন সেখানে, কিন্তু কি ব্যবস্থা নিলেন? ছেলেটা তাদের চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়ল। যন্ত্র নিয়ে গেছেন, যন্ত্র স্টার্ট হয় না, গ্যাস কাটার কাজে লাগে না, গ্যাস কাটার দিয়ে এটা কাটতে পারছেন না। কি যন্ত্র, অচল যন্ত্র নিয়ে গেলেন। এই নিয়ে আপনার প্রশাসনের চেহারা, এই নিয়ে আপনার যন্ত্রপাতির চেহারা, এই নিয়ে আপনার অত্যাধুনিক যন্ত্রপাতির চেহারা। সেখানে গিয়ে এগুলো কাজ করলো না। মায়ের একমাত্র ছেলে, তারা দুই বোন এক ভাই, বোন দুটোর বিয়ে হয়ে গেছে। কালকে তার বাবার সঙ্গে আমার কথা হচ্ছিল, বাড়ি কাঞ্চনপুর মহকুমায়। ছেলেটা বাবা বলছে যে এই ছেলেটা যা জীবনে কিছু কাজকর্ম করে রোজগার করেছি, দুটো বোন বিয়ে দেওয়ার পর ছেলেটা কোনো বিয়ে হয়নি, এই ছেলেটাকে একটা গাড়ি কিনে দিয়েছেন, গাড়ি ইনস্টলমেন্ট শোধ করে সে নিজের পায়ে দাঁড়াবে, পরিবারটাকে রক্ষা করবে। প্রচুর দেনা আছে বাজারে, এই দেনা করে গাড়িটা কিনে দিয়েছে একটা আশা নিয়ে, একটা সম্ভাবনা নিয়ে। সেই ছেলেটা আর্তনাদ করলেন এই প্রশাসনের কাছে, বেঁচে থাকার জন্য চিৎকার করলেন, ব্যবস্থা নিলেন না। তো কি বলবে এই সরকারকে? এটাকে কাজের সরকার বলতে হবে? কোন প্রতিবাদ মিছিল মিটিং করি এটাকে বাধা দিতে লাঠিচার্জ করতে পারে। আর আপনাদের যোগ্যতা একটাই, গাড়িগুলো রাস্তায় থামিয়ে কাগজপত্র চেকের নামে চেক করতে পারে, আমরা এটা অস্বীকার করি না, কিন্তু চেকের নামে পরিবহন শ্রমিকদেরকে আপনারা নানাভাবে হয়রানির শিকার করছেন, কখনো হাত তুলছেন তাদের গায়ে, মারপিট করছেন, তাদের যে মানুষ সেই মর্যাদারও আপনারা স্বীকার করেন না, সেই মর্যাদারও আপনারা দেন না। আসলে কেন্দ্রে এবং রাজ্যে এমন একটা সরকার আছে যারা শ্রমিকের ভাষা বুঝতে চায় না, শ্রমিক শ্রেণী শত্রু সরকার, গরিব মানুষের শত্রু সরকার, মজদুরদের শত্রু সরকার, মধ্যবিত্তের শত্রু সরকার। এই সরকার এদের জন্য না, এই সরকার আদানি আম্বানি টাটাদের রক্ষা করা সরকার। গরিবরা যারা ইমারত তৈরি করে, সবকিছু তৈরি করে মানুষের পাশে দাঁড়ায়, সেই গরিবরা মরে গেলে তারা আমার মনে হয় মনে মনে খুশি হন, যেন মরে গেছে ভালোই হয়েছে। এদের গরিবের প্রতি, বিশেষ করে তফসিলি জাতি, উপজাতি, শ্রমজীবী মানুষ, যারা শ্রমের বিনিময়ে জীবিকা নির্বাহ করে, তারা তাদের ক্ষেত্রে নির্দয়।